যদি ডিসপ্লে কাপাকাপি করে, মনে করেন ঝিরঝির করতেছে ডিসপ্লে, সেই ক্ষেত্রে কি করবেন, শর্টকাটের লাইন বের করবেন আপনারা, আট পিস ইসের লাইন। সেটা হচ্ছে আপনার এখান থেকে একটা তার নেবেন, এই ট্রানজিস্টারের থেকে, এই ট্রানজিস্টারের থেকে এই রেগুলেটর ট্রানজিস্টারের সাথে অ্যাডজাস্ট মানে লাইন টাইনে দেবেন, তাহলেই ডিসপ্লে যে ঝিরঝির করে সেটা বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু খুবই সহজ একটা কাজ, একদম সহজ কাজ। বিশ্বাস না হলে আপনারা ট্রাই করতে পারেন। যদি আপনাদের যদি কাজে না আসে তাহলে আপনারা খারাপ মন্তব্য কমেন্ট করেন, তাতে কোনো অসুবিধা নেই। কমেন্ট আমি ডিলিটও করবো না ইনশাল্লাহ। আমার এতটুকু বিশ্বাস আছে বিধায় আমি এই কথাটা বললাম। আপনারা এই গোড়ার থেকে লাইন এই গোড়ায় নিয়ে আসবেন, সেটা ছাব্বিশ পিন হোক আর যে কোনো সার্কিট হোক না কেন, ইনশাল্লাহ হয়ে যাবে।